মহাশূন্যে শব্দ শোনার বিষয়টি সাধারণত একটু বিভ্রান্তিকর, কারণ মহাশূন্যে শব্দের প্রচলন সম্ভব নয়। শব্দ একটি তরঙ্গ যা বাতাস বা কোনো মাধ্যমের মাধ্যমে চলে, কিন্তু মহাশূন্যে বাতাস নেই, ফলে সেখানে শব্দ চলতে পারে না। তবে মহাশূন্যে কিছু নির্দিষ্ট তরঙ্গ বা সিগন্যাল শোনা যেতে পারে, যেগুলো আমরা শব্দ হিসাবে অনুভব করি। তবে এগুলি আসলে শব্দ তরঙ্গ নয়, বরং রেডিও তরঙ্গ বা অন্যান্য ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ হতে পারে। Nasa এবং অন্যান্য মহাকাশ সংস্থাগুলি মহাশূন্য থেকে আসা নানা ধরনের রেডিও সিগন্যাল বা মহাজাগতিক শব্দ শোনার অভিজ্ঞতা পেয়েছে এবং সেগুলো বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণার কাজে লাগে। Nasa র গবেষকরা বিভিন্ন গ্রহ, চাঁদ বা সূর্য থেকে আসা রেডিও সিগন্যাল গ্রহণ করেছেন। দুই হাজার সাত সালে কাসিনি মহাকাশযান স্যাটার্নের উপগ্রহ এনসেলাডাস থেকে রেডিও তরঙ্গ সংগ্রহ করে। এসব সিগন্যাল মহাশূন্যে শোনার মতো এক ধরনের শব্দ হতে পারে, যা প্রকৃতপক্ষে রেডিও তরঙ্গ বা অন্য কোনো ফ্রিকোয়েন্সি। দু হাজার উনিশ সালে Nasa একটি অদ্ভুত সিগন্যাল শোনার কথা জানিয়েছিল, যা প্রথমে কিছুটা শব্দের মতো মনে হয়েছিল, তবে এটি আসলে রেডিও তরঙ্গ ছিল যা পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের সঙ্গে একত্রিত হয়ে কিছু সুনির্দিষ্ট ফ্রিকোয়েন্সি তৈরি করেছিল। বিজ্ঞানীরা মাঝে মাঝে বিভিন্ন গ্যালাক্সি বা ব্ল্যাক হোলের কাছ থেকে আসা রেডিও সিগন্যালকে সঙ্গীত বা শব্দ হিসেবে বর্ণনা করেছেন, যা একটি মেটাফোর হিসেবে ব্যবহৃত হয়। এই সিগন্যালগুলি ভীষণ গভীর, শূন্যতায় ভরপুর এবং মানুষের কানে শোনা সম্ভব নয়, তবে বৈজ্ঞানিক যন্ত্রের মাধ্যমে সেগুলি পরিমাপ করা হয়। কিছু মহাকাশ গতি যেমন অ্যাস্ট্রোফিজিক্যাল ঘটনা, ব্ল্যাক হোল বা নিউট্রন স্টারও শক্তিশালী তরঙ্গ উৎপন্ন করতে পারে, যেগুলো বিশেষ যন্ত্রের মাধ্যমে শোনা যায় এবং সেগুলো মাঝে মাঝে শব্দ হিসেবে বর্ণিত হয়। এই ধরনের শব্দ মহাশূন্যের শূন্যতায় শব্দ তরঙ্গ নয়, বরং বিভিন্ন ধরনের রেডিও সিগন্যাল বা অন্যান্য তরঙ্গ হতে পারে, যেগুলো বৈজ্ঞানিক যন্ত্রের মাধ্যমে শোনা বা পরিমাপ করা হয়। তবে সত্যিই কি বিজ্ঞানীরা মহাশূন্যে ফেরেশতাদের শব্দ শুনতে পেরেছে? প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে।